ঘোষণা দিয়ে বিএনপি যে আওয়ামী লীগ পুনর্বাসন করেছে, সেই তাদের কিন্তু সহযোগিতায় আমাদের যারা নেতাকর্মী হাতিয়াতে, তাদের উপর কিন্তু হামলাটা হয়েছে। আমাদের যারা এনসিপির নেতাকর্মী তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের বলা হচ্ছে যে আপনারা বা তোরা বাড়িঘরে থাকতে পারবি না, তোরা এলাকায় থাকতে পারবি না। শাপলাকলির এজেন্ট যারা, তাদের উপরে কিন্তু হামলা করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমরা আজকে ইবনে সিনা এসেছি। এখানে হচ্ছে আমাদের হাতিয়াতে আমরা নির্বাচন পরবর্তী সময় যেই হামলার শিকার আমাদের যারা নেতাকর্মী, তাদের তিনজনের অবস্থা আশঙ্কাজনক ছিল এবং সেই জন্য তারা আসলে লোকালি প্রথমে ট্রিটমেন্ট নিয়েছে এবং পরবর্তীতে তাদের আসলে যে গুরুতর অবস্থা পর্যবেক্ষণ করে তাদের ঢাকায় পাঠানো হয়েছে। আমরা তাদের আসলে দেখার জন্যই এই আজকে আমাদের এই ইবনে সিনায় আসা। তিনজন যারা অসুস্থ আমাদের নেতাকর্মী তারা এখানে ভর্তি আছেন এবং আমরা তাদের মুখ থেকে সেই হামলার ঘটনা তারা আসলে বলতে চাচ্ছিলেন, আমরা সেটা শুনলাম। এবং আমরা যেটা দেখলাম যে তারা আসলে তাদের একজনের লিগামেন্ট ছিঁড়ে গেছে, আরেকজনের পায়ে ফ্র্যাকচার, সুতরাং তারা ভয়ঙ্করভাবে আহত হয়েছে। তো এই জায়গায় আমরা তাদের মুখ থেকে যেটা এই বর্ণনা শুনলাম সেটি কিন্তু অত্যন্ত ভয়াবহ।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
আমরা শুনলাম যে তাদের উপরে যে হামলা হয়েছে, সে যেই বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলা আমরা শুধুমাত্র এতদিন বলছিলাম যে বিএনপির যারা নেতাকর্মী তারাই আসলে এই হামলাগুলোর সাথে জড়িত আছে, কিন্তু আমরা একটি একেবারে সরেজমিনে এসে এনাদের কাছে শুনে যেটা বুঝলাম যে বিএনপিতে যে আওয়ামী লীগ একেবারে রিসেন্টলি যে পুনর্বাসিত হয়েছে এবং ঘোষণা দিয়ে বিএনপি যে আওয়ামী লীগ পুনর্বাসন করেছে, সেই তাদের কিন্তু সহযোগিতায় আমাদের যারা নেতাকর্মী হাতিয়াতে, তাদের উপর কিন্তু হামলাটা হয়েছে। সুতরাং এই যে একটা আওয়ামী লীগ পুনর্বাসনের মাধ্যমে এই যে যারা প্রতিপক্ষ রাজনৈতিক দল যা বা প্রতিদ্বন্দ্বী তা করেছে একই নির্বাচনে, তাদের উপরে যেই হামলা করা হয়েছে এটি কিন্তু খুবই ন্যাক্কারজনক। এবং এই বিরোধী যারা রাজনৈতিক দল আছে এবং বিরোধী মতের উপর যে দমনের যে একটা দৃষ্টান্ত, যখন আসলে এখনো শপথ গ্রহণ হয়নি এবং নির্বাচনের একেবারে পরবর্তী সময়েই যেই হামলাগুলো ঘটেছে, এবং আজকে সারাদিন আমাদের কন্ট্রোল রুমে কিন্তু একটা টিম কাজ করছে। আজকে সারাদিনে কিন্তু আমরা সারা বাংলাদেশ থেকে অনেকগুলো হামলার ঘটনা আমাদের কাছে এসেছে। সুতরাং এইভাবে করে আমাদের যারা এনসিপির নেতাকর্মী তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের বলা হচ্ছে যে আপনারা বা তোরা বাড়িঘরে থাকতে পারবি না, তোরা এলাকায় থাকতে পারবি না।
শাপলাকলির এজেন্ট যারা, তাদের উপরে কিন্তু হামলা করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে। এবং আরো গুরুত্বপূর্ণ ব্যাপার, যারা আসলে চিকিৎসারত আছে তাদেরও এখন পর্যন্ত তাদের মোবাইলে বিভিন্ন ফোন কলের মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে, তারা যাতে এই চিকিৎসা নিয়ে তারা যাতে পালিয়ে থাকে, তারা যাতে কোনোভাবেই তাদের এলাকায় ঢুকতে না পারে। সুতরাং এই যখন অবস্থা, তখন আসলে আমরা এই বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণের জন্য যে একটি নির্বাচন হলো, সেই নির্বাচনটি আসলে সত্যিকার অর্থে আমাদের কিরকম নেতৃত্ব দিল, এটি কিন্তু একটা বড় প্রশ্নের মুখে পড়ছে।